এরপরে একটা প্রশ্ন যে তুমি তোমার পাঠকের জন্য বিশেষ কোনো পরামর্শ দিতে চাও কি?
পাঠককে পরামর্শ কি দেব দেব সেটা হচ্ছে, পাঠক যদি কিছু পায় সেটা মতামত দিক, আর যদি না পায় তাও মতামত দিক। হ্যাঁ, যদি কিছু না পায় তাহলে বর্জন করুক।
হুম।
হ্যাঁ, আর যদি কিছু পায়, যদি কিছু চিন্তা ভাবনা থাকে, ইতিবাচক যদি কিছু থাকে, তাহলে সেটা গ্রহণ করুক।
সেটাও শেয়ার করো, গ্রহণ করো।
হ্যাঁ, আর না হলে আমার লেখাই বাতিল করুক। সরাসরি এর মধ্যে কোনো শূন্য এ নেই, জায়গা নেই।
আচ্ছা, এই একটা যে শেষ কথাটা বললে সেটার পরিপ্রেক্ষিতে এই প্রশ্নটা খুব প্রাসঙ্গিক যে যখন লিখছে তখন একদম বিচ্ছিন্ন মানুষ হয়ে যাচ্ছে, কিন্তু লেখার পরে কিন্তু সেটা সবাইকে ছোঁয়ার জন্যই লেখা, সমাজকে এ করে।
হুম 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 হুম।
তো সেখানে যখন লিখছো তখন এই যে প্রশ্নটা যে লেখক তুমি আর মানুষ তুমি, এই দুটো কি একই ব্যক্তি তখন মনে হচ্ছে?
এটা লেখক আর না, এ আলাদা আলাদা হয়ে যায়,
এটা সম্পূর্ণ আলাদা হয়ে যায়।
এটা আলাদা হয়ে যায়। হ্যাঁ, এই আলাদাটা আলাদা না হলে বোধহয় সৃষ্টিটা সম্ভব না। কিন্তু এদের আবার একটা ইন্টাররিলে মানে অন্তর্গত একটা সম্পর্ক রয়েছে। সেই মানুষটার থেকেই তো লেখকটা তৈরি হয়েছে।
তৈরি হয়েছে। মানে সেই মানুষটার যদি কোনো দ্বন্দ্ব থাকে সেটা ভেঙে চুরেই হয়তো সেই লেখকের সৃষ্টি। দ্বন্দ্ব বলো বা যাই বলো।
হ্যাঁ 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 হ্যাঁ। কিন্তু সৃষ্টিকালে সৃষ্টিকালে কিন্তু সেই মানুষ না, তার জীবন থেকে সে রসদ নিচ্ছে, কিন্তু সেখান থেকে বিচ্ছিন্ন হয়ে কিন্তু সে সৃষ্টি করছে।
হুম। ঠিক,
এই বিচ্ছিন্ন না হলে সে সৃষ্টি করা কঠিন হয়ে যায়।
খুব মুশকিল।
ওই যে বললাম যে স্রষ্টা যখন, সে কিন্তু মানে সমাজের যাবতীয় ভালো সে চায়।
হুম।
হ্যাঁ, কিন্তু বাস্তব জীবনে দেখা যাবে যে সে কিন্তু অত পজিটিভ না, হুম, যতটা পজিটিভ সে সৃষ্টিকালে।
হুম।
সেই কারণে মানে আমি চাইছি যে সৃজনশীল একটা সমাজ, সমাজ যদি সৃজনশীল হয় তাহলে এত কিছু, মানে এই যে আমরা এত কিছু যে মানে কি বলবো, এত খারাপ কিছু যে সমাজের, সেগুলো আমার মনে হয় কমবে।
কম, একদম তাই।
হ্যাঁ, মানুষ যদি সৃজনশীল হয়।
আসলে ওইটার চর্চাই তো মানুষকে মানে ইতিবাচক ভাবনাটা শেখায়। মানুষ যেটা চর্চা করে সেইটার প্রতিফলন তো তার মধ্যে হয়। সেইটাই হচ্ছে বিষয়। তুমি বলছো যে সৃজনশীল ভাবনা যত চর্চা হবে মানুষের মধ্যে ততই তার চিন্তা ভাবনাটা উন্নত হবে। হওয়াটা স্বাভাবিক।
অবশ্যই হবে, অবশ্যই হবে, হবেই।
হুম।
সেই কারণে সমাজ সৃজনশীল হওয়া প্রয়োজন, এবং সেটা সমস্ত ক্ষেত্রে।
হুম।
হ্যাঁ, সৃজনশীলতার মধ্যে যে যে আনন্দ, এই যে মানে আমাদের জীবন থেকেই তো আনন্দ এখন অনেকটা চলে গেছে,
এবং আনন্দের উপাদানগুলো ডিফারেন্স হয়ে গেছে।
ডিফারেন্স হয়ে গেছে।
হ্যাঁ,
তো আমরা যদি একটা সৃজনশীল সমাজের মধ্যে প্রবেশ করি, সেটা আমাদের পক্ষে ভালো হবে।
মানে বিষয়টা এরকম হয়ে গেছে, নিজে সৃষ্টি করে আনন্দ এখন আর খুব একটা পেতে চাই না, মানে অন্যের কিছু অদ্ভুত সৃষ্টি সেইটা আমাদেরকে মাতিয়ে রাখছে সারাক্ষণ।
হুম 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 হুম
এইরকম একটা বিষয়ে চলে এসছে।
হুম হুম।
মানে আমরা একদম শেষের দিকে চলে এসেছি যে তোমার উম, আহ, উম, লেখার যদি কোনো নেতিবাচক সমালোচনা হয় তাহলে সেটা তুমি কিভাবে গ্রহণ করো?
হয়নি যে তা না, হয়েছে। তো আমি খুব সচেতনভাবে প্রথমে কে সমালোচনা করছে, মানে যদি দেখা যায় যে একজন সত্যি ওইটা বলার মতো তিনি লোক, তাহলে আমি সেটা গ্রহণ করি। হ্যাঁ, যে সেই যদি বলেন যে এইটা ঠিক হয়নি, তাহলে সেটাকে আমি কাটিয়ে ওঠার চেষ্টা করি। আমার মনে আছে একবার নদিয়ায় এক কবির বাড়ি গেছিলাম, কি কার্তিক মোদক, কবি কার্তিক মোদক, ভালোই, জয় গোস্বামীদের সময় সমসময়, সুনীল গাঙ্গুলি, জয় গোস্বামীর সমসময়। ওই ওনার সঙ্গে কথা বলার পরে হুম আমি একটা ওই ধৃতরাষ্ট্রের সংলাপ বলে আমার কবিতার বইটাই দ্বিতীয় সংস্করণ বের করেছিলাম।
হুম।
মানে যা বই বেরিয়েছিল ওগুলো সব মানে ছাপা হয়ে গেছে, কিন্তু বেরিয়ে গেছে সব বই রয়েছে, এখনো রয়েছে, এ ঘরেই রয়েছে। ওই সব বই কারেকশন করে আবার দ্বিতীয়বার ছেড়েছিলাম।
তো আমার কোনো অসুবিধে নেই। হ্যাঁ, আর দেখতে হবে যে সেইটা, এই সমালোচনাটা কি জন্যে।
হুম। সেটা গ্রহণযোগ্য কতটা সেই মাপকাঠিটাও দেখতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এখন সব সমালোচনা তো ইতিবাচক না।
হুম।
তবে সমালোচনাকে সাদরে গ্রহণ করা উচিত এবং যদি কিছু তাতে শেখার থাকে শিখে নেওয়া উচিত।
একদম।